আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরাতুন নিসার 58 নম্বর আয়াতে, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। নিশ্চয় আল্লাহ তোমাদেরকে আদেশ দিয়েছেন। আদেশ দেওয়ার মালিক কে? শুনবো না প্রত্যাখ্যান করব? ইন্নাল্লাহা, নিশ্চয় আল্লাহ, বলেন ইন্নাল্লাহা, নিশ্চয় আল্লাহ, ইয়া'মুরুকুম, তোমাদেরকে আদেশ দিয়েছেন, আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, আমানত যথাযথ জায়গায় প্রয়োগ করার জন্য, যার কাছে আমানত দিলে আমানত অক্ষত থাকবে, ওই ব্যক্তির কাছে আমানতটা রাখার জন্য আল্লাহ পাক অর্ডার দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আমানত এটা অত্যন্ত দামি জিনিস। বিশ্বনবী বলেছেন, আয়াতুল মুনাফিকে সালাসা ওয়া ফি রিওয়ায়াতিন আয়াতুল মুনাফিকে আরবা, ইযা হাদ্দাসা কাযাবা। মুনাফিকের আলামত হলো তিনটি। আরেকটি হাদিস শরীফে হুজুর বলেন, মুনাফিকের আলামত হলো চারটি। ইযা হাদ্দাসা কাযাবা, মুনাফিকরা যখন কথা বলে তখন তারা মিথ্যে কথা বলে। ওয়া ইযা ওয়াদা আখলাফা, মুনাফিকরা যখন ওয়াদা করে তখন ওয়াদা খেলাফ করে। ওয়া ইযা উতুমিনা খানা, মুনাফিকদের কাছে যখন আমানত রাখে ওই মুনাফিকরা আমানতটা খেয়ানত করে ফেলে, নাউজুবিল্লাহ। আরেকটি হাদিস শরীফে হুজুর চতুর্থ নাম্বার বললেন, ওয়াইদা খাসামা ফাজারা, মুনাফিকদের 4 নম্বর আলামত হলো মুনাফিকরা যখন কারো সাথে ঝগড়া লাগে, তর্কে যখন যুক্তি তর্কেতে যখন পারবে না তখন তারা গালিগালাজ করবে, নাউজুবিল্লাহ। তাহলে মুনাফিকের আলামত পাইলাম কয়টা? এক নাম্বার হলো কথা বললে কি বলে? মিথ্যে কথা বলে। দুই নম্বরে ওয়াদা করলে খেলাফ করে। তিন নম্বরে আমানত রাখলে খেয়ানত করে। চার নম্বরে এই মানুষগুলো যখন হেরে যায় তখন তারা যুক্তি তর্ক আর মানে না, তখন তারা গালিগালাজ শুরু করে, নাউজুবিল্লাহ। সমাজে এক শ্রেণীর মানুষ আছে, এরা যখন যুক্তি তর্কে হেরে যায় তখন তারা গালিগালাজ শুরু করে দেয়। আছে না এই জাতীয়? আমার ভাইয়েরা, বিশ্বনবী বলেছেন, লা আমানাতা লিমান লা দীনা, যার কাছে আমানতদারিতা নাই তার কাছে কোনো দিন নাই, ধর্ম নাই।